সুন্দর গো সুন্দরী দারুন কোথায় যাচ্ছে গো সুন্দর গো লাগছে তোমাকে ভগবান কি রূপ দিয়েছে গো তোমায় আহ মনটা জুড়িয়ে গেল

আরে কি বলবো যাকেই ফোন করতি সব নাকি কাজে ব্যস্ত পিকনিকে ব্যস্ত ও আমি জানি তুমি আসবে আসলে আমি এসেছি কিন্তু কাউকে তো দেখছি না তাই কি হবে এবার ভালোই হয়েছে কাউকে দেখার দরকার নেই আর তুমি আর আমি একসাথে রোমান্টিক গান করব দারুণ হবে তাই না বলো হ্যাঁ হ্যাঁ সেটা তো ঠিক আছে ঠিক আছে কি সুন্দর না জায়গাটা বলো হ্যাঁ হ্যাঁ একদম তুমি এসে আরো সুন্দর করে দিয়েছো জায়গাটা কোথায় গেল সব আর কি মানে ফোন টোন করেছো করেছি ছাড়ো তো দরকার নেই তুমি এসছো ব্যাস এ না ঠিক আছে কি কোন গানটা করবে তাহলে ওই গানটা করবে পিয়া সাথিয়া তুমি কে কিয়া এই না আমার এই গানটা ঠিক আছে আর একটু টাইম দেয় দেখলে ভালো হয় না কেউ আসছে কি না আসছে

करो कभी मैंने किया है तुमसे प्यार मैंने किया है तुमसे प्यार तरुण ने गां बहुत सुंदर है তুমি লাগছে আমার কদিনে তোমার সাথে আমার কি সুন্দর পরিচয় হয়ে গেলো তোমার নামও আমি জেনে গেলাম তোমার নাম পেইয়া কি করে জানলে তুমি ওই যে বন্ধুদের কাছ থেকে বাবা জবে থেকে তোমাকে আমি দেখেছি মানে পাগল তো একদম পাগলই এত ভালো লাগছে প্রিয়া তোমাকে সত্যি বলছি আর আমার মতো তুমিও গানকে যে ভালোবাসা এই কারণে তোমাকে আরো স্পেশালি থ্যাংক ইউ ঠিক আছে চলো ওই দিকটা যাই আমরা ওই দিকে হ্যাঁ হ্যাঁ চলো দারু এই প্রিয়া তোমার এই বান্ধবী এখন আসে না কেন গো জানি না ও সত্যি ও আসতে বললো আসলো না

বাহ দারুণ তো স্কুল তোমার বাহ এই স্কুলটাতেই আই পড়তাম বাহ খুব সুন্দর খুব সুন্দর এই স্কুলে অনেক নাম আছে শুনেছি আমি হ্যাঁ আরুণ তোমার গানের কন্ঠস্বর এত সুন্দর প্রিয়া কি বলবো তোমাকে আরে স্কুল থেকেই তো আমি বড় হয়েছি না এই স্কুলের ম্যামরা ম্যাডামরা এত ভালো এত ভালো কি বলবো ঠিক আছে চলো তোমাকে আরেকটু ওইদিকেই চলো একজনই বাড়ি আসে ওখানে ওই দিকটায় হ্যাঁ হ্যাঁ জন প্রিয়া ভালো লাগছে তুমি এসছো সেই বেল ঘড়িয়া ওই বেল ঘড়িয়া থেকে তুমি আমাদের এই নয়াটিতে চলে আসছো তোমার সাথে যখন আমি গানগুলো গাই না রোমান্টিক গানগুলো তখন আমি রোমান্টিক জগতেও চলে গিয়ে এত ভালো লাগে তোমার আমি সত্যি বলছি তুমি আসলে আমার এত ভালো লাগে দেখো গাড়ির জন্য ব্যস্ত প্রেম করো নাকি আরে গানের মাধ্যমেই তো আমি তোমাকে পেয়েছি নাহলে বলো গুরু পেতে অনেকই ছিল তার মধ্যে তুমি আমাকে ভালোবাসে আমি তোমাকে ভালোবাসি আমি আমার ইড়ে পেয়ে গেছি এই পিয়া কথা দাও কালকে আবার আসবে তো তুমি হ্যাঁ আসবো তোমার জন্য না আমি দু দুখানা গান সিলেক্ট করেছি দারুণ লাগবে গানগুলো ঠিক আছে এসো কিন্তু তাহলে হ্যাঁ খুব ভালো হ্যাঁ আসবো চলো ওইদিকে से लिख गए फिर तो जो दीवाने हो गए

আজকে না আমি আসতে পারবো না আরে হঠাৎ বস আবার অফিসে যেতে বলছে এখন আমি তো ভেবেই রেখেছিলাম যে আজকে শুক্রবার আছে যেতে প্লিজ প্লিজ একটু মনে কিছু কোন আজকে যেতে পারবো না ঠিক আছে আচ্ছা আচ্ছা রাখো তুমি ঠিক আছে আমি প্রিয়াকে চিনি তো ওর প্রতি আমার খুব বিশ্বাস আছে ও না গেলে ও ঠিক আমাকে ভালোবাসবে ও ঠিক আসবে তোরা থাম তো একটু দেখবি ঠিক আসবে ওরা একজন ভাই ভাই ফোন করছে তুমি যাবে না আরে ছাড় তো পিয়া আমাকে অনেক ভালোবাসে ওর যতই আমি না আসি ওর ঠিক আসবে তবে তোরা কেমন আছিস সব আমাদের তো একদম খারাপই তোমার খবর বলো ভালো ওই দেখ দেখেছিস কতবার ফোন করছে ই দাদা আবার মনে পিয়া ফোন করছে ওই দেখ হ্যাঁ একটু কথা বলে নি এই হ্যাঁ পিয়া এই না আজকে না একটু আসতে পারবো না বুঝলি একটা কাজ ঠিক আছে আরে ছাড় তো তোরা কত পিয়া আসবে কত পিয়া যাবে আর ও এমনি আমার হ্যাঁ আরে তোরা ওটা নিয়ে বেশি ভাববি না ঠিক আছে শোন না পরে কি হলো না হলো তোদের বলবো হ্যাঁ তোরা থাক হ্যাঁ জানা ওইদিকেই জানা ঠিক আছে আমিও দেখি একটা অন্য জায়গায় যাবো তো বলেই দিলাম ঠিক আছে যাই আর শুকনা কখনো কথা বলবো না আর ভাল্ডার না আর কোনো দিনের সাথে কথা বলবো না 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 এইভাবে একটা সম্পর্ক কখনোই রাখা যায় না যে প্রথমেই এরকম করে তারপর আসবে বললো আজকে আর এলো না এতবার করে ফোন করলাম ফোন ধরলোই না আসুক আর কোন সম্পর্কই রাখবো না আর ফোন করুক না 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 এইভাবে করাটা একদম ঠিক হয়নি এতবার করে ফোন করলাম বলে দিল না আসতে পারবো না আসুক না আর না প্রিয়া তুমি আসছো না কেন কি আমাদের মাঝে এরকম বাধা হয়ে দাঁড়ালো প্রিয়া বলো না তুমি কেন এরকম করছো প্রিয়া কি এমন হয়েছে তোমার তোমার একবারও কি মনে পড়ে না আমরা যখন দুজনে মিলে কত সুন্দর ভালোবাসার গানগুলো গাইতাম কি ভালো লাগতো আমাকে তোমার মনে পড়ে প্রিয়া ও প্রিয়া কি হলো তোমার কেন তুমি কথা বলছো না আমার সাথে ও একটু তো মানুষের ভুল হয় হতেই পারে আরে বাবা আমি তো আর ভগবান নয় আমিও তো মানুষ প্লিজ প্রিয়া প্লিজ একবার দেখা করো না তুমি রাগ করে এইভাবে দূরে থাকলে হয় নাকি কি করে তোমাকে বোঝাই বলো তো আমি তো জানি রে বাবা যে তুমি আমাকে ভীষণ ভালোবাসো আরে একটু বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম সেদিন কোনো কারণে আসতে পারিনি তা বলে তুমি এরকম রাগ করবে আমার সাথে ফোনটা ধরো প্লিজ পিয়া কিছু ভালো লাগছে না আমার খারাপ করলে তুমি খারাপ করলো আর তুমি যতই আসো আমি মানবো না না আর মানবো না যত কষ্টই হোক আমি ফোন ধরবো না কথা বলবো না কেন করলো সেদিন এরকম কত আশা নিয়ে কত স্বপ্ন নিয়ে গিয়েছিলাম আমি কত ভালোবাসি আমার এই তার ভালোবাসা না না একদম যাবো না পারছি না তাও আমি যাবো না তুমি এখানে বসে আছো প্লিজ প্রিয়া প্লিজ আর এরকম ভুল আমি করব আমার করে না সেদিনকে তোমায় আমি বললাম তুমি তারপরে তুমি হাসছো আমার সামনে আর এরকম ভুল করব না না আমি তোমার কোনো কথা আমি শুনবো না তুমি কেন সেদিনকে কান ধরছি আমি প্রিয়া আর এরকম আমি জানি জানো তুমি চলে যাওয়ার পর থেকে আমার দিনগুলো কি খারাপ ভাবে কাটছে আমি কথা দিচ্ছি তোমাকে এবার তুমি যেটা বলবে দোহাই তোমার আমি সব কথা তোমার শুনবো প্লিজ প্রিয়া জানো এই কটা দিন আমি কত কষ্টে ছিলাম সারাক্ষণ শুতে বসতে সব সময় খালি প্রিয়া একটাই নাম প্লিজ প্রিয়ার যেটা হওয়ার হয়ে গেছে আর কখনো তুমি আমাকে ছেড়ে দিও না সেটা হওয়ার হয়ে গেছে মানে আমি তুমি তোমার মতন থাকো আমি আমার মতন আছি আমি ভালো আছি না প্রিয়া না এইভাবে তুমি ঘুরে চলে যাও এইভাবে দিও না প্রিয়া সম্পর্ক যখন একবার শেষ হয়ে গেছে আর কোনো সম্পর্ক আমার দরকার নেই বলো না প্রিয়া প্লিজ

পাশে থাকবো আর কখন এরকম করবে না তো কখনো না চলো তাহলে লাগছে এইভাবে